আজকে দেখাবো আমার জানা মতে, আমার সংগ্রহ করা মতে সবচাইতে খতরনাক এবং কি সবচাইতে গুরুত্বপূর্ণ পরীক্ষিত কার্যকারী এই কিতাবটা। তবে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তো চলুন কি কি আছে না আছে। আরেকটা কথা হতে দেখেন, সবগুলা কাজ কিন্তু আলাদা আলাদা খণ্ড খণ্ডতে, ঠিক আছে? যেমন বশীকরণ এক খণ্ডতে এক্সট্রা সব বশীকরণ, বান এক খণ্ডতে এক্সট্রা সব বান মারণ, বিচ্ছেদ এক খণ্ডতে এক্সট্রা সব বিচ্ছেদ, হ্যাঁ, তারপর আছেন গন্ডি কাটা, সব আলাদা আলাদা খণ্ড। দেখেন আমি আপনাদের দেখাইতেছি, তাহলে বুঝছেন কী কী আছে না আছে। দেখেন প্রথমে আছে বগি চালান দিয়ে বৌদ্ধ মন্ত্র হরণ করা, পরিচালন করার বিদ্যা। তারপর আছেন কাঁসার থালা বসিয়ে বিষ নামানোর বিদ্যা, শিশুর মুখে গা হলে ঠিক করা মন্ত্র, শিশুর পেট কামড়ি বন্ধ করা, দাঁতের পোকা বের করা মন্ত্র, ভৌতিক জ্বরের ঝাড়ন। তারপর আছেন গোরখনাথ শান মন্ত্র, মহাপ্রভু শান, কলমার ছুরি শান, শান মন্ত্র, কালীর শান, তাবিজ ও বই জাগ্রত করা, গণনা করা, কবর শ্মশান জাগ্রত করা, বন্ধ দোকান খোলার মন্ত্র, পাটকাঠি গণনা, পাঁচ কালেমা, বিবাহ বন্ধ করার মন্ত্র, বিবাহ বন্ধ খোলার মন্ত্র, বান মারিলে পরীক্ষা করা মন্ত্র, বানে ফিরানি মন্ত্র, ফিরা ঘুরানো, ফিরা ঘুরানো বুঝতে পারছেন তো আশা করি, ফিরা ঘুরবে মন্ত্রের সাহায্যে। তারপর আসেন শিবের 808 নাম, জিনভূত ধ্বংস করার মন্ত্র, হীরাবান, তারপর হচ্ছে হীরাবান কাটার মন্ত্র, 33 কোটি চালান কাটার বিদ্যা, সভা সালিশের লোকজন আকৃষ্ট করা মন্ত্র, মোহিনী চিনি পড়া মন্ত্র, নিদ্রা মোহিনী, সূর্যের উপর বশীকরণ, কুফরি বশীকরণ, গামছা চালান বশীকরণ, মোমের উপর বশীকরণ, প্রেমিকার পরিবার রাজি করা মন্ত্র, বশীকরণ, মহাভৈরবী মন্ত্র, চান্ডালিনী বশীকরণ মন্ত্র, নারী বশীকরণ মহাভৈরব মন্ত্র, দেখেন বশীকরণ কামাখ্যা মন্ত্র, ছবি দিয়ে নারী বশীকরণ মন্ত্র, মানে সবগুলো কিন্তু খণ্ড আলাদা আলাদা। এটাতে এই খণ্ডতে সব বশীকরণ, পরের খণ্ডতে বিচ্ছেদে মিলে। দেখেন কত ধরনের কাজ আছে, সব এটার ভিতরে আছে, সবগুলো কার্যকরী। ছবি দিয়ে নারী বশীকরণ মন্ত্র কুফুরি, ইন্দ্রজাল বশীকরণ মন্ত্র, শিকড় ফড়া বশীকরণ মন্ত্র, পান সুপারি দিয়ে বশীকরণ মন্ত্র, গোলমরিচ ফড়া একদিনে বশীকরণ, বিচ্ছেদ করার মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র 1, বিচ্ছেদ করার মন্ত্র 2, সারাসারি পানি ফড়া, বিচ্ছেদের মন্ত্র 3, বিচ্ছেদের মন্ত্র 4, উল্টা হরির মন্ত্র, বিদেশ থেকে লোক আনা, আগুনে মন্ত্র ফোড়া কালাম, আটকালির মন্ত্র, ভূত চালান বন্ধ, সুদর্শন চক্র, জাদুর বান কাটা মন্ত্র, বুলা চালান কাটা, বান মারলে জল ফোড়া, 18 মোকাম বান চালান কাটার মন্ত্র, জ্বর বান কাটার মন্ত্র, রামকুণ্ডলী মন্ত্র, কালীর কুণ্ডলী মন্ত্র, হনুমান কুণ্ডলী মন্ত্র, বান ফিরানি মন্ত্র, ফিরা ঘুরানো মন্ত্র, হীরাবান মন্ত্র, নিদ্রা মোহিনী মন্ত্র, মোমবাতি দিয়ে বশীকরণ, শত্রু মিত্র সকলকে বশ করা টোটকা টিপস, গ্রহ শান্তি বিধান টোটকা টিপস, মাথার রোগ, মাথা রোগ নিরাময় টোটকা, আমাদের দৈনিক প্রয়োজনীয় কিছু টোটকা টিপস, স্বামী স্ত্রীর জীবন সমস্যা মেটানো টোটকা, কাশি জাগানোর মন্ত্র, পাটকাঠি গণনা, যে কোনো অস্ত্র বন্ধ করা মন্ত্র, যে কোনো চালান মন্ত্র। যে কোনো অস্ত্র বলতে মানে আপনাকে কেউ গুলি করলে আপনার শরীরে গুলি লাগবে না, কেউ ছুরি দিয়ে কোপ মারলে আপনার শরীরে একটা পশম কাটবে না, এখানে এরকম বলা হয়েছে। বেলেট দিয়ে ফোসাইলেও আপনার শরীরে কেউ একটু কিছু করতে পারে না, এরকম বলা হয়েছে আর কি। তো যাই হোক, দেখেন প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, কোমর ব্যথা জারণ, হ্যাঁ, শরীর বন্ধ মন্ত্র, ভয় পাওয়া ব্যক্তির জন্য মন্ত্র, ভূত প্রেতের রোগীর জবাব নেওয়া মন্ত্র, হাওয়া বাতাস জারা মন্ত্র, বিদেশ থেকে লোক আনা মন্ত্র, বান কাটা জল পড়া, জাদু বান কাটা মন্ত্র এবং ফিরানি মন্ত্র, জ্বর ছাড়া মন্ত্র, যে কোনো ব্যথা জারা মন্ত্র, বান কাটা মন্ত্র, মন্ত্র জাগানো মন্ত্র, কুণ্ডলী মন্ত্র। তারপর আসেন ছেলে মেয়ে আশ্রে পাইলে তার যারা তাবিজ, তারপর কি তাবিজ জাগানো মন্ত্র, তারপর আসেন পান সুপারি দিয়ে বশীকরণ, বিচ্ছেদের বীজ মন্ত্র, মোমবাতি দিয়ে বশীকরণ করা, নিজের বউকে বাধ্য করা মন্ত্র, যে কোনো বন্ধ কাটার মন্ত্র, মন স্থির করা জল পড়া মন্ত্র, মেয়ে বশীকরণ, সুতা ভরা মন্ত্র, তুলারাশি লোকের উপরে হাজিরা দেখার মন্ত্র, মুখে পচা দুর্গন্ধ দূর করার মন্ত্র, মন ফিরানি মন্ত্র, খারাপ রাস্তা থেকে মন ফিরানো মন্ত্র। খারাপ রাস্তা বলতে মানে আপনি মদের নেশা, জুয়ার নেশা, বিভিন্ন নেশা থেকে ফিরে আসতে পারবেন, বিভিন্ন খারাপ মহিলাদের নেশা থেকেও ফিরে আসতে পারবেন। এক কথায় খারাপ যত খারাপই। তারপরে জিন পরি আচর তেল ফড়া, মাথা কামড়ি তেল ফড়া, পেট ব্যথা, বমি, চুলকানি ও পচা, অ্যালার্জি, দাঁত ফোড়া, মুখের কালো দাগ, ঝুলি, পুরাতন বাত, যক্ষা কাশ, এনিমিয়া, রক্তশূন্যতা, ডায়াবেটিক্স, ব্লাড সুগার, মাথা গোড়া, স্মৃতিহ্রাস, চুল ওঠা, চোখ ওঠা, অঞ্জনি, দৃষ্টিশক্তি হ্রাস, কানের যন্ত্রণা, বন্ধ্যত্ব, কিছু পরিচিত গাছ দ্রব্যগুণ দেওয়া হলো, বিভিন্ন রোগের আদা ব্যবহার, নিম পাতা, ওষুধ গাছ, অশোক গাছ, অপরাজিতা গাছ, কর্পূর গাছ, যেগুলো বিস্তারিত আলোচনা দেওয়া আছে। দেখেন দাঁতের পোকা বের করা মন্ত্র, দাঁতের ব্যথা দূর করা মন্ত্র, তেল ফোড়া তুলানি কাঠান, শিশুর মুখে গা হলে ঠিক করা মন্ত্র, শিশু পেট কামড়ি বন্ধ করা, পাগল ভালো হওয়ার মন্ত্র, জবা ফুল ভরা চালান, ভূত চালান, হাজিরা চালান 1, হাজিরা চালান 2, গান শিক্ষা সাফল্য আদম ভাণ্ডার, নিজের দেহ বন্ধ করা, স্বামী স্ত্রী একত্র করা মন্ত্র, চোর বা দস্যু ফিরানি মন্ত্র, যে কোনো গাছে ফল হয়নি সেই গাছে ফল ধরানো মন্ত্র, ডাব পড়া, বান মারিলে পরীক্ষা, ডায়েরি বা বই জাগানো, ডাব পড়া, ডায়েরি বা বই জাগানো মন্ত্র, ডাব পড়া মন্ত্র, শরীর বন্ধ কাটার মন্ত্র, হীরা বান কাটার মন্ত্র, 33 কোটি চালান কাটার বিদ্যা, সর্বকাটান বিদ্যা 2, জাদুর বান কাটা মন্ত্র 1, বান কাটা 1, ভূত চালান কাটা, গর্ভবন্ধ কাটা জল ফড়া, বান কাটা মন্ত্র, সর্বকাটান, বান মারলে জল ফড়া, বানে ফিরান, তেল ফড়া, ভূতালি কাটান, শিবের শান মন্ত্র, সব দোষ কাটান, জ্বর বান কাটা মন্ত্র কাটান, শনি চালান কাটার মন্ত্র, মহাপ্রভু শান, রামের শান, কলমার চুরি গান, দুর্গা গান, কালীর গান, গোরখনাথ শান মন্ত্র, সুদর্শন চক্র, আগুন মন্ত্র, পোড়াকালাম, বোমরা চালান 1, বোমরা চালান 2, তুরবালা চালান, পবন চালান, টোনা মন্ত্র চালান, পাখি চালান, রুগীর গায়ে অনন চালান, বসুমতী চালান 1, বসুমতী চালান 2, মা মগিনীর বশীকরণ চালান, দেবতা চালান, ডাকিনী চালান, হাতের তালি মেরে চালান, মগা চালান 1, মগা চালান 2, মগা চালান 3, চালান বেতের বাড়ি মারণ 1, চালান বেতের বাড়ি মারণ 2। এটা হলো বেত চালান। হ্যাঁ, বেত চালান দিয়ে মন্ত্র দিয়ে বেত চালান দিবেন, ঠিক আছে? এক কথা বেতকে তার গায়ে মারবে আর কি। কলা পাতা বান্ধি দিয়ে বাড়ি মারণ, সোলেমান বাদশাহ আন্দুরি চালান, সতীদেবী চালান, রামচন্দ্র ঠাকুরের চালান, খোয়াজ খিজির আউলিয়া চালান, পরি ছাড়ার চালান, কালী চালান, পরি চালান, হাত পাউরি কালী চালান মন্ত্র, সরিষা ডালার মন্ত্র, দূর থেকে মেয়ে হাজির করা মন্ত্র, বশীকরণ বিদেশ থেকে লোক আনার জন্য মা কালী বশীকরণ মন্ত্র, বশীকরণ নাগ মন্ত্র, নারী পুরুষ বশীকরণ নারাকালাম, বশীকরণ মা চণ্ডী বশীকরণ সাগর মন্ত্র, বশীকরণ নারী পুরুষ ফুল ফড়া বশীকরণ মন্ত্র, বশীকরণ মিষ্টি ফড়া মন্ত্র, দুষ্টু বশীকরণ দুলা ফড়া মন্ত্র, মিল মহাব্বত লবণ ফড়া বশীকরণ হট ফড়া, কঙ্কারিট ফড়া আর কি বশীকরণ, বশীকরণ ব্রাহ্মণ বশীকরণ ব্রাহ্মণ মন্ত্র, নারী বশীকরণ তেল ফড়া মন্ত্র, নজরবন্দি করা 72 ঘন্টা, বশীকরণ পাওয়ারফুল মন্ত্র, মিলন করা লবণ ফড়া মন্ত্র, মিষ্টি ফড়া বশীকরণ মন্ত্র, তেল ফড়া মোহিনী মন্ত্র, বশীকরণ ইসলামী মন্ত্র, মোহিনী মন্ত্র, মিলন করা সরিষা ফোড়া মন্ত্র, ছেলে মেয়ে হাজির করা সূর্য বশীকরণ, মোহিনী বশীকরণ, মিলনের চিনি ফড়া দিয়ে বশীকরণ, মহাবশীকরণ 3 দিনে, পানি ফোড়া দিয়ে বশীকরণ মন্ত্র, শয়তান দিয়ে বশীকরণ, মোহিনী মন্ত্র, বন্ধ মোহিনী মন্ত্র, মুখ মোহিনী মন্ত্র। তারপর আসেন জগৎ মোহিনী, পানি ফড়া মোহিনী, মোহিনী পান ফড়া, নিদ্রা মোহিনী, ধুলা ফড়া বশীকরণ, তেল ফড়া মোহিনী মন্ত্র, ফুল ফড়া বশীকরণ, শিকড় ফড়া বশীকরণ মন্ত্র, রাজমোহিনী শিকড় ফড়া মন্ত্র, সাদা সরিষা ফড়া বশীকরণ মন্ত্র, পাওয়ারফুল বশীকরণ মন্ত্র, নজরবন্দি করা মন্ত্র, স্বামী স্ত্রী মিলন করা বশীকরণ, মেয়ে হাজির করা মন্ত্র, স্ত্রী পালিয়ে গেলে টেনে আনার মন্ত্র, বিড়ি দিয়ে যে কোনো কাজ করা, নারী বশ করা মন্ত্র, নারী বশীকরণ নজরবন্দি, পুরুষ বশীকরণ নজরবন্দি, পুরুষ বশীকরণ তেল ফরা, নারী বশ করা দুলা ফরা মন্ত্র, তুলসী পাতা বশীকরণ, নারদ ছালান বশীকরণ, নজর দ্বারা বশীকরণ, মানে আপনি চোখের দিকে তাকিয়ে থাকবেন সে বশীকরণ হয়ে যাবে আর কি। মেয়েদের ঋতু কাপড় দিয়ে পুরুষ বশীকরণ, মেয়েদের নজরবন্দি করা বশীকরণ, গোলমরিচ দিয়ে বশীকরণ, লবঙ্গ দিয়ে বশীকরণ, যে কোনো অন্যের স্ত্রীকে নিজের বশে আনা, লবণ দিয়ে বশীকরণ, পান ফড়া বশীকরণ, লবণ দিয়ে বশীকরণ, সর্ববশীকরণ, পান দিয়ে বশীকরণ, হট ফড়া বশীকরণ, স্ত্রী বশীকরণ, দুলাফড়া মন্ত্র, প্রতি বশীকরণ, নিজের প্রেমে কাউকে বশীকরণ করার মন্ত্র, দূর থেকে বশীকরণ মন্ত্র, পুরুষ বশীকরণ, তেল ফড়া মন্ত্র, নারী বশ করা, দুলাফড়া, নারী বশ করার মন্ত্র, 1 মিনিটে মেয়ে বশ, বিড়ি বা সিগারেট দিয়ে বশীকরণ মন্ত্র, মানে আপনি সিগারেট খাবেন মেয়ে বশীকরণ হয়ে যাবে এক কথায়, ঠিক আছে। মানে আপনার একটা মন্ত্র আছে, তিনটা বিড়ি খাইবে, তিনটা বিড়ির উপরে সিগারেটের উপরে মন্ত্র করে ফু দিলে আপনি যে মেয়েকে ভালোবাসেন সেই মেয়ের বাড়ির কাছে গিয়ে আপনি তিনটা সিগারেট বা একটা একটা করে সিগারেট খাইবেন, মেয়ের বাড়ি এক পাশে দাঁড়িয়ে ওই মেয়ে আপনার পাশে সাথে চলে আসবে আর কি এক কথায়। হ্যাঁ, মানে সিগারেটগুলো আগুনে পড়বে আর কি। এই বশীকরণ, যে কোনো খাবার ফরা মন্ত্র, মেয়ে বশ কালি চালান মন্ত্র, বশীকরণ জল ফরা মন্ত্র, বশীকরণ সরিষা ফরা মন্ত্র, যুবতী বশীকরণ বীর্য ফরা মন্ত্র, মেয়ে বশীকরণ সুতা ফরা, চিঠি লিখে বশীকরণ, মোমবাতি দিয়ে বশীকরণ, বশীকরণ শয়তানি মন্ত্র, পান সুপারি দিয়ে বশীকরণ, বশীকরণ কুফুরি বান মন্ত্র, বশীকরণ নজরবন্দি মন্ত্র, বীজ মন্ত্র, বশীকরণ নারিকেল তেল ফরা মন্ত্র, মেয়ে বশ করার আঁচলি বান্দা মন্ত্র, বশীকরণ কামেশ্বরী বসমান মন্ত্র, অন্যের বউ নিজের বশে আনা, বুকে ফু দিয়ে বশীকরণ, ব্যক্তিগত বশীকরণ, জল দিয়ে বশীকরণ, নারী বশীকরণ, প্রেত চালান বশীকরণ, ইসলামিক শ্যাম সাধনা বশীকরণ, শ্মশানে বসে নারী বশীকরণ, পায়রা পালক দিয়ে নারী বশীকরণ, শিকড় দ্বারা নারী বশীকরণ, পান পড়া দিয়ে নারী বশীকরণ, অহংকারী নারীকে বশীকরণ, সহবাসে অনিচ্ছা প্রকাশীন নারীকে বশীকরণ, ইসবিত নারী বশীকরণ, খেপ্পা নারী বশীকরণ, তিলক নারী বশীকরণ, কাজল দিয়ে বশীকরণ, প্রিয় নারীকে বশীকরণ, মনোমুগ্ধকর মেয়েকে বশীকরণ, আলঙ্গিন দ্বারা বশীকরণ, ভ্রষ্ট স্ত্রী বশীকরণ। তারপর আসেন জলপান দ্বারা বশীকরণ, মূল দ্বারা বশীকরণ, গরু এবং মানুষের দাঁত দিয়ে বশীকরণ, তিলক দিয়ে নারী বশীকরণ, চিতা চাই দ্বারা বশীকরণ, তিলক দিয়ে চিরঙ্গী সঙ্গী বশীকরণ, কাজল পরে নারী বশীকরণ, কঠোর নারী বশীকরণ, ফুল দিয়ে নারী বশীকরণ, মনের মতো মেয়েকে বশীকরণ, কিলক দ্বারা নারী বশীকরণ, ফুলবান বশীকরণ, তিলক দর্শন স্ত্রী বশীকরণ, জীবিতকাল পর্যন্ত নারী বশীকরণ, মন্ত্র জপ দ্বারা নারী বশীকরণ, পুরুষ ও নারী বশীকরণ, বস্ত্র অপহরণ দ্বারা বশীকরণ, একান্তভাবে মেয়ে বশীকরণ, দুপরা দিয়ে নারী বশীকরণ, শাল কাঠ দিয়ে মেয়ে বশীকরণ, সুনিশ্চিতভাবে নারী বশীকরণ, সতী মেয়ে বশীকরণ, সিন্দুর পরে নারী বশীকরণ, দৃষ্টিশক্তি দিয়ে নারী বশীকরণ, পঞ্চমুখী জবা ফুল দিয়ে বশীকরণ, কুফরি বান মারা, শিবের বান, ধনুক বান, অঙ্গ ফেলানো বান, অঙ্গ ফোলানো বান, মানে শত্রু একদম ফুলে যাবে আর কি। তারপর আসেন সূর্য বান, কলমার বান, বিছানায় ফেলে দেওয়া বান, কলমা তীর বান, রামবান, খিল বান, জ্বালানি বান, শুকনা বান, শত্রুকে বিছানায় ফেলানো বান, শত্রুর উপরে রক্তবান, বদ সদক দুশ্মন জাদুকরের উপরে ইন্দ্র স্বজন বান, শত্রুর উপরে মাছের কাটা বান। তারপর আসেন আর কি, তারপর আসেন শত্রুর গায়ে জ্বর চালান বান, শত্রুর উপরে ময়না কাটা শিব বান, লাডা গোটা দ্বারা বান মারা, শত্রুর উপরে অর্ধচক্রবান, ছবির উপরে বান মারা, শত্রুকে কলা গাছের উপরে বান মারা, ডাব নারিকেলের উপরে রক্ত বান মারা, ব্যাঙের উপরে বান চালান, শত্রুর গায়ে জ্বর চালান, শত্রুকে ঘর ছাড়া করা চ্যাং বান, শত্রুকে টোনা বান মারা, গঠলি বান, শুকনা বান, লিঙ্গ নষ্ট করা বান, রক্তবান, গহিলি বান, ব্রাহ্মণ বান, মহাবান, শত্রু কলিজা ব্যথা বান, পাতলা পায়খানা বান, জলতি বান, বেহুলাবালি বান, মাসানি বান, সাতালি কুফরি বান, গহিলি বান মন্ত্র, টেরা গহিলি বান, কুফরি কুঞ্জি বান। তারপর আসছেন কামলার বান মন্ত্র, রামবান, শেলবান বান মন্ত্র, হাওয়ান বা হাওয়া বান, বান মন্ত্র, মেঘনাথ বান, অঙ্গফোলা বান, কালির বান, পান পড়া, মন বুলানো মন্ত্র, ভালোবাসা টেনে আনার সরিষা পড়া মন্ত্র, মহাব্বতের সিঁদুর পড়া। তারপর আসেন চালান, বোমরা চালান 1, বোমরা চালান 2, তুরবালা চালান, পবন চালান, টোনা চালান, হনুমান চালান 1, হনুমান 2, হনুমান 3, হনুমান 4, হনুমান 5, ব্রহ্মা চালান, ব্রহ্মা চালান 1, ব্রহ্মা চালান 2, ব্রহ্মা চালান 3, ব্রহ্মা চালান 5, পাখি চালান, রুগীর গায়ে অনন্ত চালান, বসুমতী চালান, বসুমতী চালান, বিস্তারিত দেন সব চালান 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 চালান, চালান বেতি বাহির মারণ চালান, বেতের বাড়ি মারণ 2, সব চালানের ভিতরে যত চালান আছে সব চালানগুলো, ঠিক আছে। দেখেন বিস্তারিত সব দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন। চালান চালান চালান, এখানে আছে জ্বর চালান, বেত দিয়ে মারি বান, স্বর্গবান, হায়দারি চালান। দেখেন কত বলতাম, আমার মুখ ব্যথা হয়ে গেছে বলতে বলতে। আপনি দেখেন বগি চালান, এই দেখেন বগি চালান 1 2 3, হাজিরা চালান 1 1 7টা, 1 2 3 4 5 6 7 হাজিরা চালান। তারপর আছেন মগিনী চালান, মগিনী চালান 1, ও মা মগিনী চালান আছে 17টা এক একে, ভূত চালান, জিন চালান, ফরি চালান, জিন চালান, মরঙ্গ চালান, হনুমান চালান, চালান, হাজিরা ফুল ফড়া চালান, জবা ফুল ফড়া চালান, নরসিংহের মন্ত্র। তারপর হচ্ছে নরসিং চালান, নরসিং চালান, নরসিং চালান আছে প্রায় 9টা একে একে, সরি নরসিং চালান কয়টা, নরসিংহ চালান 12টা, বসুমতী চালান, হাজিরা চালান, হাজিরা চালান, ও মা হাজিরা এমন আছে চালান, কালী চালান, জবা ফুল চালান, ইসরায়েল চালান 1, ইসরায়েল চালান 2, ইসরায়েল নরসিং চালান 3, জবা ফুল ভুলা চালান, হাত ফটের কালী চালান, সরিষা চালান মন্ত্র। কত বলতে আমার মুখটুক ব্যথা হয়ে গেছে বলতে বলতে। বশীকরণ, দূর থেকে মেয়ে হাজির করা মন্ত্র, প্রেমিকা পরিবার রাজি করানোর মন্ত্র, বশীকরণ, মহাবৈরী মন্ত্র, এই বিষয়ে দেওয়া আছে। দেখেন কত বলতে আমার। বশীকরণ, বিদেশ থেকে লোক আনার মন্ত্র, ছবি দিয়ে নারী বশীকরণ মন্ত্র, কুফুরি মা কালী বশীকরণ মন্ত্র, বশীকরণ নাগ মন্ত্র, নারী বশীকরণ, বশীকরণ, কামাখ্যা মন্ত্র বশীকরণ, নারাকালাম বশীকরণ, মা চণ্ডী বশীকরণ, সাবর মন্ত্র বশীকরণ, নারী পুরুষ বশীকরণ, ফুল ভরা বশীকরণ, বশীকরণ মিষ্টি মিষ্টি ভরা দুষ্ট স্ত্রী বশীকরণ, দোলা ভরা বশীকরণ, মিল মাহমদ বশীকরণ, নারী হট ভরা বশীকরণ, এই বিস্তারিত সব দেওয়া আছে দেখেন। মোহিনী বশীকরণ, আরও অনেক অনেক কিছু দেওয়া আছে। আমি আর কি বলবো, আমার আর বলতে মনে চাচ্ছে না, আপনারা বাকিগুলো পড়ে নেবেন, ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। দেখেন এটা হলো বান, কুফুরি বান, শিবের বান, ধনুক বান, অঙ্গফলান বান, সূর্য বান, কমলা বান, বিছানা বান, সব ঠিক আছে। দেখেন আপনারা দেখে নেবেন বানগুলো, ইয়েগুলো আলাদা আলাদা দেওয়া আছে। দেখেন আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনি দেখেন। ওহ, ক্লান্ত লাগতেছে বলতে বলতে, কারণ এটা যদি সম্পূর্ণটা আমি আস্তে আস্তে বলতে যাই ভিডিওটা পুরো 1 ঘন্টার উপরে হবে। দেখেন ঠিক আছে, আপনি দেখে নেন, আপনারা দেখে নেন, আমি ভিডিও আস্তে আস্তে দেখাচ্ছি, আপনি ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেন কি আস্তে আস্তে। গন্ডি কাটা, গন্ডি মন্ত্র, রাস্তায় চলা, গা বন্ধ করা, রামগন্ডি, দেহবন্দি, গা বন্ধ, গা কি গড় গা গড় বন্ধন, গড় বন্ধন, যতদিন বাইরে থাকবে ততদিন গড় বন্ধ থাকবে, গঙ্গাগন্ডি, গঙ্গাগন্ডি মন্ত্র। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে, এই পিডিএফটা কিন্তু আমি নিয়েছিলাম প্রায় অনেক টাকা দিয়ে, ঠিক আছে। মানে এই পিডিএফটা যার থেকে নিয়েছি সে এটা আমাদের থেকে 4000 টাকা নিয়েছে শুধু পিডিএফের দাম, ঠিক আছে। এই পিডিএফটার দাম সে আমাদের থেকে 4000 টাকা নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের থেকে এটা একদম অল্প টাকা পিডিএফটা বিক্রি করা হবে, একদম অল্প টাকা এই পিডিএফটা আমাদের থেকে নিতে পারবেন সামান্য টাকায়। আর আমরা কিনেছি তাদের থেকে 4000 টাকা দিয়ে, ঠিক আছে। শুধু আপনাদের জন্য এই পিডিএফটা সংগ্রহ করছি, এই পিডিএফের এই কাজগুলো দেখে সংগ্রহ করছি আপনাদের জন্য, যাতে আপনারা এগুলো দিয়ে কাজ করে সফল হতে পারেন এবং কি আপনাদের উদ্দেশ্যে সফল করতে পারেন, আপনাদের যাতে আর কিছু না লাগে এই জগতে। এই জন্য আমরা এটা বেশি টাকা দিয়ে সংগ্রহ করছি আপনাদের জন্য, সামান্য টাকা আপনারা নিতে পারবেন। যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।